আপনি যদি চান তাহলে এই বক্সটাকে রিসেট করার মাধ্যমে আপনি এখানে একটার জায়গায় দুইটা বেকেনবাওয়ারকে পেতে পারেন। এখন অনেকেই আছে পুরো ভিডিওটা না দেখে এখনই বক্সটাকে রিসেট করে দিবে আর রিসেট করেই মারাটা খাবে। এজন্য আপনাদের কাছে অনুরোধ, পুরো ভিডিওটা দেখেন, পুরো ভিডিওটা দেখেন, এরপরে আপনি সিদ্ধান্ত নেন। এখনই রিসেট মারতে যায় না, তাহলে নিশ্চিত মারা খাবেন। ওকে, আপনি এখান থেকে দুইটা বেকেনবাওয়ার পেতে হলে প্রথমত আপনার ভাগ্য ভালো থাকতে হবে। হুম, আর এই রিস্কটা সবাই নিতে যাবেন না, শুধুমাত্র কারা নেবেন জানেন? যারা ইতিমধ্যে ইতিমধ্যে একটা বেকেনবাওয়ার পেয়ে গেছেন। ধরেন আপনি বাইশটা ড্র দিছেন কিন্তু এখনও বেকেনবাওয়ার পান নাই, তাইলে আপনি এই রিস্কটা নিতে যান না। কিন্তু যদি এমন হয় যে আপনি পনেরো বিশটা বাইশটা যাই ড্র দিছেন, অলরেডি বেকেনবাওয়ারকে পেয়ে গেছেন, তাইলে আপনি এই রিস্কটা নিতে পারেন। ওকে, আমি আপনাদেরকে বলি, কোনামি আমাদেরকে ড্র দিছে চুয়াত্তরটা, এই চুয়াত্তরটার মধ্যে এই বক্সে প্লেয়ার হচ্ছে পঞ্চাশটা। এখন এখানে দুইটা জিনিস হতে পারে, একটা হইতে পারে কোনামি আগামী সপ্তাহে এই বক্সে আরও কিছু প্লেয়ার অ্যাড করে দিবে, যাতে করে চুয়াত্তরটা ড্র আমাদের কাজে লাগে। হ্যাঁ, আবার হতে পারে কোনামি অন্য কিছু করতে পারে, সেটা ভিন্ন বিষয়। আচ্ছা, এবার বলি কিভাবে আপনি বেকেনবাওয়ারকে দুইবার পাবেন। ধরেন আপনি অলরেডি বেকেনবাওয়ারকে পেয়ে গেছেন, এখন কিন্তু আপনার এটার এরকম চকমক থাকবে না, এখন কিন্তু এটা কালো হয়ে যাবে, কারণ আপনি ওকে পেয়ে গেছেন। তখন আপনি কি করবেন, এখানে ব্যাকে এসে এই যে এখানে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করলে এখানে দেখেন রিসেট লেখা আছে, রিসেটে ক্লিক করলে এই বক্সটা রিসেট হয়ে আবার নতুনভাবে আসবে। বিষয়টা হচ্ছে এখন তো আমি একটা ড্র দিছি, যার কারণে এখানে দেখেন পঞ্চাশের জায়গায় উনপঞ্চাশ হয়ে গেছে, মানে একটা প্লেয়ার কমে গেছে। কিন্তু আমি যদি রিসেট করি তাহলে এটা আবার পঞ্চাশ হয়ে যাবে। মানে আমি ড্র দেওয়ার আগে বক্সটা যেমন ছিল, আমি ড্র দেওয়ার আগে বক্সটা যেমন ফুল ফ্রেশ ছিল, পঞ্চাশটা প্লেয়ার ছিল, আবার সেরকম হয়ে যাবে। তখন যেটা হবে, আপনি ড্র দিলে আপনি আবার বেকেনবাওয়ার পেতে পারেন। হ্যাঁ, এখন যদি এমন এমন হয় যে আপনি এখনও একটা বেকেনবাওয়ারও পান নাই, কিন্তু আপনি বিশটা ড্র দিছেন, হতে পারতো যে বাইশ নাম্বার ড্রতে গিয়ে বা তিরিশ নাম্বার ড্রতে গিয়ে আপনি বেকেনবাওয়ার পাইতেন, কিন্তু আপনি রিসেট করার কারণে যেহেতু বক্সটা আবার নতুনভাবে শুরু হবে, তখন কিন্তু আপনি আপনি যে বেকেনবাওয়ারটাকে পাইতেন সেই চান্সটা কিন্তু কমে যাবে, সেই চান্সটা কমে যাবে। অ্যান্ড আপনি যেই চান্স ডিলগুলো খরচ করে ফেলছেন সেগুলোও কিন্তু আর ব্যাক পাবেন না। হ্যাঁ, চান্স ডিল কিন্তু আর ব্যাক পাবেন না, শুধু বক্সটাই নতুন করে আসবে। তখন কিন্তু আপনি যে বেকেনবাওয়ার পাওয়ার চান্স সেটা কিন্তু কমে যাবে। এজন্য যারা এখনও বেকেনবাওয়ারকে পান নাই তারা রিসেটের দিকে ভুলেও যায় না। হ্যাঁ, আর যারা হচ্ছে গিয়ে বেকেনবাওয়ারকে অলরেডি পেয়ে গেছেন, এখনও অনেকগুলো চান্স ডিল বাকি আছে, তারা চাইলে এই চান্সটা নিতে পারেন, বক্সটাকে রিসেট করে আবার নতুন করে বক্সটাকে শুরু করে বাকি চান্স ডিল যেগুলো এখনও বাকি আছে ওগুলো দিয়ে ড্র দিতে পারেন। ভাগ্য থাকলে আপনি বেকেনবাওয়ারকে আবার পেতে পারেন। হ্যাঁ, এখন আপনি বলবেন ভাই দুইটা বেকেনবাওয়ার পাইলে ফায়দা কি? আপনি হয়তো বা একই সাথে স্কোয়াডে দুইটা বেকেনবাওয়ারকে ব্যবহার করতে পারবেন না, তা ঠিক, কিন্তু আপনি চাইলে দুইটা বেকেনবাউয়ারকে দুই রকম ট্রেনিং করাতে পারেন, একটাকে ডিএমএফ ট্রেনিং করাতে পারেন, একটা একটাকে সেন্টার ব্যাক ট্রেনিং করাতে পারেন। বেকেনবাউয়ার কিন্তু ডিফেন্স মিডেও ভালো খেলে, ডিফেন্সিভ মিডেও কিন্তু বেকেনবাউয়ার ভালো খেলে। আপনার মন চাইলে যেটাকে ডিফেন্সিভ ট্রেনিং করেছেন ওইটারে মাঝে মাঝে মিডফিল্ডে খেলাতে পারবেন, আবার মন চাইলে ওকে সেন্টার ব্যাকে খেলাতে পারবেন। এজন্য দুইটা কার্ড থাকলে এই একটা সুবিধা, কিন্তু সুবিধা পাওয়ার আগে ভাগ্য থাকা দরকার, ঠিক আছে? এজন্য সুবিধার লোভে আবার রিসেট মারতে যায় না। আর যারা হচ্ছে গিয়ে এ নিয়তে আছেন যে একটা বেকেনবাউয়ার পাইছি এটাই আলহামদুলিল্লাহ আর দরকার নেই, তাদের তো কথাই বাদ, তারা তো রিসেটের দিকে যাওয়ারই দরকার নেই। শুধুমাত্র আপনাদেরকে ব্যাপারটা জানায় রাখলাম, হয়তো বলবেন যে ভাই আমাদের সাথে শেয়ার করলে আমরা একটু চান্স নিতাম, আমরা তো প্রথম দিনে বেকেনবাউয়ারকে পাইছি, সেই জন্য আপনাদেরকে জানায় রাখলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফিজ।